আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। সারা দেশে টানা তিন দিন বৃষ্টির পর আবারও চরম বেড়েছে তাপমাত্রা। দিনের বেলায় দেশের কোথাও কোথাও প্রায় পঁয়ত্রিশ ডিগ্রির উপরে উঠেছে তাপমাত্রা, যা বৃহস্পতিবারে সর্বোচ্চ আটত্রিশ ডিগ্রি এবং শুক্রবারে উনচল্লিশ ডিগ্রি পর্যন্ত পৌঁছাতে পারে। তবে রাতের বেলায় সেই তাপমাত্রা কমে উনিশ থেকে বিশ ডিগ্রিতে চলে আসবে। এছাড়াও চলতি মাসের মধ্যে থাকছে না কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টি। তবে এপ্রিলের শুরুতেই দেশের বিভিন্ন অঞ্চলে দেখা মিলতে পারে হালকা মাঝারি বৃষ্টিপাতের এবং এপ্রিলের দ্বিতীয় সপ্তাহ থেকে আবারও সারা বাংলায় ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। আজ পঁচিশে মার্চ মঙ্গলবার ও আগামীকাল ছাব্বিশে মার্চ বুধবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার কোথাও বৃষ্টিপাত কিংবা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা জানিয়ে দিব বিস্তারিত। জানতে হলে পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। এবার বিস্তারিত জেনে নিন এক নজরে। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে শুরু করে পশ্চিমবঙ্গ এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোথাও বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা তা জানিয়ে দিচ্ছি। এছাড়াও আপনার আগামীকালকে দিনের বেলায় সর্বোচ্চ কত ডিগ্রি তাপমাত্রা কোন বিভাগে হতে পারে এবং আপনার কবে নাগাদ আবারও বৃষ্টিপাত শুরু হচ্ছে পুরো বাংলা জুড়ে, সব কিছু এই মুহূর্তে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যা থেকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ কিংবা পশ্চিমবঙ্গ সহ ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। একেবারেই প্রত্যেকটি জেলার আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং রৌদ্রোজ্জ্বল আকাশ থাকবে। সকাল থেকেই প্রচুর তাপমাত্রা থাকবে আপনার বাংলাদেশের প্রত্যেকটি বিভাগে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে চলুন দেখিয়ে নেওয়া যাক আগামীকালকে বুধবার দিন দুপুরবেলাতে সর্বোচ্চ কত ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত উঠতেছে কোন বিভাগে। তো ভিউয়ার্স, রংপুর বিভাগে আগামীকালকে সর্বোচ্চ তাপমাত্রা উঠবে আপনার তেত্রিশ ডিগ্রি পর্যন্ত, ময়মনসিংহে একত্রিশ ডিগ্রি, সিলেটে তিরিশ ডিগ্রি, কুমিল্লাতে তেত্রিশ ডিগ্রি, আপনার চট্টগ্রামে চৌত্রিশ ডিগ্রি, বরিশালে আজ বত্রিশ ডিগ্রি, খুলনাতে তেত্রিশ ডিগ্রি, ঢাকাতে পঁয়ত্রিশ ডিগ্রি এবং রাজশাহীতে সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে। তাছাড়াও আমি আপনাদেরকে আরও জানাবো যে আপনার এই তাপমাত্রা কবে নাগাদ শেষ হবে এবং কবে নাগাদ আপনার বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তো ভিউয়ার্স, চলতি মাসের আপনার আমি দেখতে পাচ্ছি যে চলতি মাসের আপনার তিরিশ তারিখ পর্যন্ত বাংলাদেশের তেমন কোথাও বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে তিরিশ তারিখ কিংবা একত্রিশ তারিখে আপনার দেশের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে দক্ষিণবঙ্গ সহ চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে। তবে ভিউয়ার্স, আগামী এপ্রিল মাসের প্রথম সপ্তাহেই দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলবে।
তো দেখতে পাচ্ছেন যে পাঁচ কিংবা ছয় তারিখের দিকে চলে আসলে দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে আবারও হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলবে। তাছাড়াও আমি যদি আপনার সাত কিংবা আট তারিখের দিকে চলে আসছি তাহলে আবারও দেখতে পাচ্ছি যে পুরো বাংলা জুড়ে বৃষ্টিপাত চলে আসছে এবং হালকা মাঝারি ঝড় বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এপ্রিলের দ্বিতীয় সপ্তাহ থেকে পুরো বাংলাতে আবারও বৃষ্টিপাত আশা করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের মতো আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট।